হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিজ কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো robi family pack OTP offer কীভাবে হিট করবেন। আর এখন কিন্তু বর্তমানে যেহেতু আমাদের নতুন অর্থ বছর আসছে, অলরেডি কিন্তু এই কথা বলা, মোবাইল রিচার্জ, ইন্টারনেটের উপরে কিন্তু 5% সরকার ভ্যাট বসাইছে। সেটা কিন্তু এর জন্য কিন্তু ইন্টারনেটের দাম, এমবি এবং মিনিটের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। এমবি এবং মিনিটের দাম কিন্তু বেড়ে গেছে। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে শুরু করি। আজকে আমরা দেখাবো robi family pack, robi family pack এবং কাস্টমার কাছ থেকে কীভাবে রবি ফ্যামিলি প্যাকের ওটিপি অফার সেল করবেন। আমি অলরেডি যে মাল্টি স্পেস অ্যাপ, যেটার মধ্যে একাধিক একাধিক রবি এয়ারটেল অ্যাপস ইউজ করা যায়, এর মধ্যে আমি একটা ওটিপি নিয়ে রেখেছি, যেটা ওটিপিটা যেটা আমার অ্যাপস এখানে তিনটা আছে, তিনটা ওটিপি নেওয়া। এই যে একটা ওটিপি, এই ওটিপিটা আজকে আমি সেল করে দেখাবো। আর বর্তমানে কিন্তু দারাজ থেকে 10% ডিসকাউন্টে ব্যালেন্স চলে বিকাশ পেমেন্টে, সেটা অবহিত থাকবেন। আর এটা হলো ঈদের দিন পর্যন্ত চলবে। যাই হোক, আমি আমার মাই রবি অ্যাপসে ঢুকি। অলরেডি আমি ব্যালেন্স অলরেডি 600 টাকা নিয়ে রাখছি। আর আমার অল্প কিছু রিচার্জ দিয়ে দেন আমি অফারটা কিনবো। কীভাবে কিনবো এবং কীভাবে সেল করি সেটাই আজকে দেখাবো। তাই জনগণ ধৈর্য সহকারে সবাই অপেক্ষা করুন। আমি একটু কত টাকা বাকি আছে, 54 টাকা আমার রিচার্জ দেওয়া লাগে, আমি রিচার্জটা করে দিচ্ছি অন্য একটা মোবাইল থেকে। আর জনগণ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি নিচে দেখেন কালো সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। নিচে কালো সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন আমার এখানে আমার যেহেতু একটা ফ্যামিলি প্যাক কিনতে 700 টাকা লাগে, আমি 700 টাকার প্যাক কিনবো। কাস্টমার 5 জিবি বোনাস পাবে। ওই 5 জিবির দাম আমার কাস্টমার দিবে 50 টাকা। 5 জিবির দাম আমাকে কাস্টমার দেবে মাত্র 50 টাকা। আর আমি এখান থেকে সেল করে কত টাকা উঠাইতে পারি সেটি আপনাদেরকে দেখাবো। আর তাই জনগণ কেউ কেটে কেটে ভিডিওটা দেখবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আশা করি আপনি যদি ভিডিওটা দেখেন আপনার Robi family pack OTP offer sell করতে আর কোনো সমস্যা হবে না। Robi family pack OTP offer sell করে ব্যালেন্সের উপর নির্ভর করে আপনি কত টাকা সেল দিবেন। অলরেডি কিন্তু আমি রিচার্জ আমার 700 টাকা হয়ে গেছে। অলরেডি রিচার্জ কিন্তু আমার 700 টাকা হয়ে গেছে। 700 টাকা কিন্তু আমার 10% ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া। আর 10% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন দারাজ থেকে। বর্তমানে কিন্তু দারাজে 10% ডিসকাউন্টে ব্যালেন্স চলতেছে। প্রথমত আমি মাই ফ্যামিলিতে ক্লিক করব, মাই ফ্যামিলিতে ক্লিক করব। মাই ফ্যামিলিতে ক্লিক করার পরে এখানে সেট আপ নামের অপশন আসবে, এই সেট আপে ক্লিক করব। করার পরে সদস্য যোগ করুন। ফার্স্টে আমাকে সদস্য যোগ করতে হবে, দেন ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করতে হবে। এখন তাই আমি আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে আমি অফারগুলো সেল করবো। টাঙ্গাইল বাজার 1, টাঙ্গাইল বাজার 2। অনেকে আস্ক করেন টাঙ্গাইল বাজার 1 এবং 2 গ্রুপ সম্পর্কে। আমাদের টাঙ্গাইল বাজার 1 গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি মেম্বার আছে 794 জন আলহামদুলিল্লাহ। আমাদের টাঙ্গাইল বাজার 1 গ্রুপে রবি এয়ারটেল জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাওয়া যায়। আমি দেখাই গ্রুপে একটু, আমি তো এখানে সেল করবো। গ্রুপটা কী পরিমাণে চলে আপনি এটা দেখেন।
বাংলাদেশ সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। এবং আমাদের এই গ্রুপ থেকে 5 টাকা প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই, আলহামদুলিল্লাহ। আর আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের সাথে আছে আমাদের premium paid membership. Premium paid membership group হলো অফার সেল বিষয়ে সকল ধরনের আপডেট কিন্তু আমরা এই গ্রুপে কিন্তু আপনারা পাবেন এই গ্রুপে। আর আমাদের এই প্রিমিয়াম পেড গ্রুপের মেয়াদ হলো 6 মাস থাকে, যেটা আমাদের জুন মাসে শেষ। আবার আমাদের জুলাই মাস থেকে নতুন প্রিমিয়াম পেড গ্রুপ চালু করা হবে। Tangail Bazar one group plus premium paid membership group, এই দুইটা গ্রুপে মিলে আমরা কিন্তু চার্জ রাখি মাত্র 1000 টাকা। এবং টাঙ্গাইল বাজার 2 গ্রুপ, এই গ্রুপে আমরা চার্জ রাখি মাত্র 600 টাকা। এবং দুইটা গ্রুপের 50 টাকা 50 টাকা মাসিক চার্জ আছে, এই বিষয়টা অবহিত থাকবেন। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আমি এখান থেকে একটা নাম্বার সংগ্রহ করব, কেউ যদি নিট দেয় ওইখানে আমি রেট দিয়ে নাম্বার সংগ্রহ করব। তাই আমি একটু ধৈর্য সহকারে ওয়েট করি, কেউ দেখি 10 জিবি নিট দেয় কিনা, 10 জিবি নিট দেয় কিনা দেখি না। আমি টাঙ্গাইল বাজার 2 গ্রুপে দেখি, এটা কিন্তু আমাদের 2 গ্রুপ। এই 2 গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর অ্যাক্টিভ, দুইটা গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ। এখন দেখি 2 গ্রুপে আমি ঢুকলাম, 2 গ্রুপে কেউ নিট দেয় কিনা। আর জনগণ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ধৈর্য সহকারে জনগণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি family pack OTP offer সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। আমি একটা পোস্ট করি। আর family pack কিন্তু রবি এবং এয়ারটেল দুইটা সিমে কিন্তু দেওয়া যায়। family pack কিন্তু রবি এবং এয়ারটেল দুইটা সিমে কিন্তু দেওয়া যায়, এই বিষয়টা অবহিত থাকবেন। রবি এয়ারটেল 10 জিবি আমি পোস্ট করি। আমি একেবারে লো রেটে সেল করব, কারণ যেহেতু ভিডিও বানাচ্ছি দ্রুত সেল করতে হবে। আমি লো রেটে সেল করেও আমি কয় টাকা লাভ করি সেটা আপনাদেরকে দেখাবো। একেবারে লো রেটে সেল করেও আমি সেল করব হলো, আমি একটু আগে অফারটা সাজিয়ে নেই। আমি একেবারে লো রেটে সেল করতেছি, দেখি। আচ্ছা, আমি পোস্ট অলরেডি বানিয়ে ফেলছি, ঠিক আছে। এখন নিচে আমি টিক চিহ্ন দিলাম। আমি পোস্টটা করবো গ্রুপে। পোস্টটা করার পর এখান থেকে নাম্বার আসবে, নাম্বার কিন্তু নিয়েই কিন্তু অফারগুলো হিট করতে হবে, নাম্বার কিন্তু নিয়ে এই অফারটা হিট করতে হবে। এই বিষয়টা অবহিত থাকবেন, কারণ নাম্বার ছাড়া কিন্তু অফার অ্যাক্টিভ করতে পারবেন না। আমি অলরেডি দুইটা গ্রুপে পোস্ট করে দিয়েছি। এখন দেখি আশা করি নাম্বার এসে পড়বে ইনবক্সে। ইনবক্সে নাম্বার আসলে আমি হিট করে দেবো সাথে সাথে। আর জনগণ, এর মধ্যেই অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে যারা চান, দেখেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে নক করে কিন্তু আপনারা কিন্তু আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে কিন্তু জয়েন হয়ে নিতে পারেন। আর সবথেকে আমাদের অ্যাক্টিভ গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, সবথেকে অ্যাক্টিভ গ্রুপ। এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার পাবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলার বাইরে আছেন, তারা কিন্তু অ্যাড হয়ে নিতে পারেন। অনেকে আস্ক করেন এগুলো ম্যাথ কি 30 দিন? ভাই আমাদের এখানে যতগুলো প্যাকেজ আছে সবগুলো ম্যাথ 30 দিন, কোনো প্যাকেজের ম্যাথ কিন্তু 30 দিন এর কম নাই, সব ম্যাথ 30 দিন।
এখন দেখি নাম্বার আসে কিনা, নাম্বার আশা করি আসবে। একজন দিতেছিল, দিলেন তো মার্কেট শেষ করে, আরেক ভাই লিখতেছে ভিডিও চলতেছে। আসলে ভিডিও করলে আমি আসলে লো রেটে অফারগুলো সেল করে থাকি, যে কারণে অনেকে বুঝে যায় যে আসলে কাশেম ভাই কোনো টপিকে ভিডিও বানাচ্ছে, যে কারণে লো রেট এত। দেখি এখন আমি পোস্ট করতেছি, নাম্বার এখনও আসে না, আইসা পড়বে খুব দ্রুত, যেহেতু যাদের প্রয়োজন তারাই তো এই প্যাকেজটা নিবে। 10 জিবি 20 জিবি যাদের প্রয়োজন তারা এই প্যাকেজগুলো নিবে, অন্য কেউ তো আর প্যাকেজগুলো নিবে না। তারপরও আইসা পড়বে দ্রুত। আর ভিডিওটা ভাই কেটে কেটে দেখেন না ভাই, যাই বলি একটু মনোযোগ দিয়ে শুনেন, হয়তো ভিডিওটা 10 মিনিট যাবে, সর্বোচ্চ 10-12 মিনিট যাবে, কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আশা করি আপনার রবি ফ্যামিলি প্যাক OTP offer সম্পর্কে ফুল ধারণা হয়ে যাবে, ফুল ধারণা। অলরেডি এক ভাই নাম্বার দিয়ে দিছে যে 10 জিবির একটা, আমি 10 জিবি প্রথমে হিট করি। এই যে আমি 10 জিবির নাম্বারটা কপি করলাম, কপি করার পরে আমি আমার মাই রবি যে অ্যাপসে ঢুকবো, অ্যাপসে ঢোকার পরে সদস্য অ্যাড করুন, এখানে যে ছিলাম এখানে পেস্ট করে দেবো এবং সেভ করে দেবো। তো সেভ করে দেওয়ার পরে দেখেন এই নাম্বারে কিন্তু ফ্যামিলি প্যাক যাবে না, এই নাম্বারে কিন্তু ফ্যামিলি প্যাক যাবে না। এটা কিন্তু ফ্যামিলি প্যাক না গেলে এটা আমার কিন্তু ক্লোজ দিতে হবে। এখন ফ্যামিলি প্যাক কেন যায় না, একটা নাম্বারে একাধিকবার ফ্যামিলি প্যাক কিন্তু ঢোকানো যায় না, এই বিষয়টা সবাই অবহিত থাকবেন। একটা নাম্বারে কিন্তু একাধিকবার ফ্যামিলি প্যাক যায় না একটা নাম্বারে, ঠিক আছে? এই বিষয়টা সবাই অবহিত থাকবেন। একটা নাম্বারে সর্বোচ্চ এক মাসে একাধিকবার নেওয়া যায়, কিন্তু শর্ত আছে, ফ্যামিলি প্যাক আগে যেটা নিচ্ছে ওইটা কিন্তু সম্পূর্ণ শেষ হইতে হবে, সেক্ষেত্রে কিন্তু একাধিকবার নেওয়া যাবে। আমার এই নাম্বারটা ক্যান্সেল হয়ে গেছে, দেখি নতুন নাম্বার আসে কিনা, একটু ওয়েট করতে হবে নাম্বার আসানোর জন্য, তাই ধৈর্য সহকারে আমরা একটু ওয়েট করি। আরেক ভাই নক দিছে, বলে নাম্বার দেন। আর আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে সকল অফারে কিন্তু লো রেটে পাবেন, তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হয়ে যান। টাঙ্গাইল বাজার 1 এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপ এই দুইটা গ্রুপে চার্জ হলো 1000 টাকা। টাঙ্গাইল বাজার 1 গ্রুপ হলো অফার সেল ডিসেল গ্রুপ, এখানে অফার ক্রয় বিক্রয় করতে পারবেন। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে আপনি কিন্তু অফারের বিষয়ে সব শিখতে পারবেন। এই যে আমার 20 জিবির একটা নাম্বার এসে পড়ছে, আমি এর কপি করবো। কপি করার পরে আমরা পুনরায় যে মাই ফ্যামিলি প্যাকের ওইখানে যে সেট আপ করুন, সদস্য যোগ করুন, এখানে কিন্তু নাম্বারটা দিয়ে সেভ করব। দেখেন এই নাম্বারটাই কিন্তু ফ্যামিলি প্যাক যাবে না। আজকে কুড়ি সে ধরে গেল নাকি, আজকে যাচ্ছে না নাম্বার ফ্যামিলি প্যাকে, এখনও কিন্তু এক পিসও হিট করতে পারি না, একটু ওয়েট করতে হবে। রেট কত কম দিছে চিন্তা করেন, তারপরে হিট হয় না, কারণ গ্রুপে এত রেট কম চলতেছে।
এত কম চলতেছে যে মানে লো প্রাইসে দিলেও হিট হচ্ছে না। মানে গ্রুপে এত লো রেটে অফার পাওয়া যায়, এত লো রেটে অফার পাওয়া যায় যে লো রেট দিলেও কিন্তু মানে নাম্বার আসতে চায় না। কারণ সবাই কিন্তু আমাদের গ্রুপে অফার ক্রয় বিক্রয় মানে ক্রেতা এবং বিক্রেতা দুইটাই কিন্তু হিউজ পরিমাণে আছে। এখানে কিন্তু সকল প্রকার অফার হাউস রেটে পাবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট করেন না যারা দোকানদার বাইরে আছেন, আর এখানে সেলও করতে পারবেন ওই রকম। যাই হোক, এই যে এক ভাই অলরেডি দিছে, নাম্বার চাইলাম, আশা করি নাম্বার দিয়ে দিবে। নাম্বার দিলে দেখি এটা হিট করে এটা যায় কি না। আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিতে পারলে হয়েছে একটা ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করে কিভাবে কি করতে হবে, এটা সুন্দর করে বুঝিয়ে দেব, ঠিক আছে? এটা হলো বিষয়। যে অলরেডি নাম্বার আইসা পড়ছে 10 জিবির একটা। আমি এখন এই নাম্বারটা হিট করতে যাই, এই যে আবারও চেষ্টা করুন, এখানে ক্লিক করলাম সেট আপ ফ্যামিলি। আর যে নাম্বারে ফ্যামিলি প্যাক যায় না ওই নাম্বারে ফ্যামিলি প্যাক পূর্বে নেওয়া আছে এবং ওই ফ্যামিলি প্যাকের ম্যাচ শেষ হয়নি। দেখি 299 এই নাম্বারে মারতেছি, এই নাম্বারে কিন্তু ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ হবে। আমি ফ্যামিলি প্যাক সদস্য অ্যাড করার পরে আমরা এখানে ফ্যামিলি প্যাক কিনুন, এখানে একটা অপশন পাবেন, এই ফ্যামিলি প্যাক কিনুন, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা 698 প্যাকেজ অ্যাক্টিভ করবো, 50 জিবি 698 টাকার প্যাকেজ, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যেখানে দেখেন অটো রিনিউ, এটা আমরা অফ করে দিব। অফ করে দেওয়ার পরে যে ক্রয় নিশ্চিত করুন, এটাই ক্লিক করব। এখন এই যে প্যাক শেয়ার করুন, দেখেন এখানে ক্লিক করব। দ্রুত সহকারে দেখেন প্যাক শেয়ার করুন, ক্লিক করার পরে এই যে শেয়ার করুন, এখানে ক্লিক করব। একবার দুইবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। তখন যে নাম্বারটা অ্যাড করলাম এই নাম্বারের উপরে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে চালিয়ে জানি ক্লিক করব। দেন আমরা এই যে নাম্বার দেখাচ্ছে, এই যে সাইডে দেখেন অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই নাম্বারে 10 জিবি চাইছে, 10 জিবি দিয়ে শেয়ার করুন। এখন এই যে নিশ্চিত করুন ক্লিক করব। এই নাম্বারে কিন্তু ফ্যামিলি প্যাক চলে গেছে অলরেডি। এখন কিন্তু আমার আরেকটা নাম্বার আসছে, ওই নাম্বারে হিট করব। এই যে একটা নাম্বার আসছে, এটা আমি কপি করলাম। কপি করার পরে এখানে দেখেন অপশন আছেন যে যোগ করুন। আপনি সর্বোচ্চ 4 গড়ে সেল দিতে পারবেন, 4 গড়ে ফ্যামিলি প্যাকটা। আমার 50 জিবি যেহেতু 4 গড় আছে, আমি একটা 20 জিবি সেল করব আর তিনটা 10 জিবি সেল করব। এটা কিন্তু যাবে লাস্টে 720 নাম্বারটা। দেন আমরা এই যে এখন 720-এ দিব, মানে 720 আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে ফ্যামিলি প্যাক শেয়ার করুন, দেন আমরা এই যে শেয়ার করুন এখানে ক্লিক করব। আপনারা একবার দুইবার প্র্যাকটিস করলেই হবে। এখন এই যে 720 আবার ক্লিক করব। এখন চালিয়ে যান এখানে ক্লিক করব। করার পরে এই যে 720 নাম্বার দেখে নিন কিন্তু, এই 720 আমরা 20 জিবি দিয়ে দিব। দেখি আমি একটু কনফার্ম হয়ে নেই 720 কিনা, হ্যাঁ 720, এটা ক্লিক করে আমি 20 জিবি দিয়ে শেয়ার করে দেব।
খুবই সাধারণ। আমি এখন হিসাবটা বুঝিয়ে দিই আমার কয় টাকা লাভ হয়। আমি কিন্তু লো রেটে সেল করতেছি, তারপরে কয় টাকা লাভ হয় আমি হিসাবটা বুঝি। তার পরবর্তীতে সেম প্রসেসে কিন্তু আরও 10 জিবি 10 জিবি দুইটা সেল করবো। আমি যদি 10 জিবি 10 জিবি দুইটা সেল করি, টোটাল মধ্যে 4 করে সেল করি এই 50 জিবি, মানে একটা সেল করতেছি 20 জিবি আর তিনটা হলো 10 জিবি। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি অফারটা কি, এই যে 10 জিবি, আমার টোটাল 50 জিবি, আমি কত টাকা সেল করলাম সেটা দেখাবো। ধরেন আমি 20 জিবি দিছি 230, 10 জিবি দিছি 135 করে, মার্কেট কিন্তু 5 টাকা করে বেশি, আমি 5 টাকা করে কম দিছি, আমার কিন্তু 635 সেল হচ্ছে। প্লাস আমি কিন্তু কাস্টমারের যে সিম থেকে ওটিপি নিচ্ছে ওই সিমে কিন্তু 5 জিবি বোনাস আসবে, ওইটা কিন্তু 50 টাকা সেল দিছি, তাহলে কিন্তু 685 টাকা সেল হইলো, ঠিক আছে? 685 টাকা কিন্তু সেল হইলো আমার। আমার এই প্যাকেজটা কিনা কত, 700 বিয়োগ 10% ডিসকাউন্ট, দারাজ থেকে ব্যালেন্স পাওয়া যাচ্ছে 630 টাকা কিনা, আমি 685 টাকা সেল করছি। এই একটা প্যাকেজ আমার 55 টাকা লাভ হবে। অল্প সময় কিন্তু আমি 55 টাকা লাভ করলাম। কতক্ষণ সময় লাগলো, ধরেন 5-10 মিনিট। তাই এইভাবে কিন্তু ওটিপি অফারগুলো হিট করে কিন্তু আপনারা ভালো ইনকাম করতে পারেন। যাই হোক জনগণ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।